রামনারায়ণ রাম। আমি প্রথমে ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। সিদ্ধি কাটতে কাটতে প্রায় দু আঙ্গুল গর্ত করে ফেলেছেন। আপনি কতটুকু গভীরে গেছেন? একটা তো ঠিকই না পেলে আর উপায় থাকে না। তখন এই সমস্ত ফেলে আবগারির দিকে চলতে থাকেন। তখন গালবাদ্যও থাকে না আর মঙ্গলময়ীও থাকে না। তখন সেই দোকানের সাড়া না পাওয়া পর্যন্ত জানলায় দাঁড়িয়ে আছেন, কখন দেবে সাড়ার বস্তু। তারা কম উপকার করছে না, ভোলানাথ আর মঙ্গলময়ীর ইঙ্গিতকে অহরহ বিলিয়ে দিচ্ছে সেই ইঙ্গিতে যাওয়ার জন্য। তারা না জানি আরও কোন পর্যায়ে গিয়ে বসে রয়েছে। যে দান করে তার পকেটে আছে বলেই তো সে দাতা যেন কোন সাড়ার সাড়ায় সাড়া পেয়ে দান করবার জন্য বসে রয়েছে। বুঝতে পেরেছে ঠিকই একটা। সাড়ারা যে ছুটে আসছে সাড়ায় সাড়ায়। মাঠেতে সৌরভ দেখে, নালায় দেখে সাগর, আর নিজেকে দেখে শূন্য মার্গে। সবার দেখে মাথা নিচে। মহারথী সেই সাড়ার সাড়া পেয়েই বসে বসে দান করছেন। সেই সাড়াদের সাড়ার জিনিস দিয়ে এদের দৌড় যে এ পর্যন্তই। তারপর সাধক বললেন, মনকে নিবিষ্ট করতে হলে এর প্রয়োজন হয়। ঠাকুর বললেন, নিবিষ্টতার দৌড় তো বললামই। অপথকে পথ ধরে নেওয়া, এই যে তার ধর্ম দেখছি তার পরিচয় তো দিচ্ছেন আপনার এই অনুষ্ঠানে। তবে তত্ত্ব ব্যাখ্যা ইচ্ছামতো যেখানে সেখানে ব্যবহার করা যায়। এক বেচারি নেমন্ত্রণ খাওয়াবে, তরকারি এনেছে অনেক, এর মধ্যে উচ্ছেই এনেছে বেশি। উচ্ছেগুলো ফেলে দেবে, তাই অম্বল হতে মিষ্টান্ন পর্যন্ত অল্প অল্প সবটার মধ্যেই ব্যবহার করে ফেলেছে। জিনিসগুলোর আয়ত্ত করল। যে খাবে তার তো বুঝতেই পারছেন কী অবস্থা। আগাগোড়াই তিক্ততা নিয়ে চলে গেল। তত্ত্ব ব্যাখ্যা ইচ্ছেমতো ব্যবহার করা যায়, উচ্ছেকে যেমন ব্যবহার করা হলো। ব্যবহার তো করা যায়, কিন্তু সেটা ধাতে আসবে কি না তা তো দেখতে হবে।
কারণ কে না হয় করলেন সোমরস, সিদ্ধিকে করলেন মহানেশা, পাঁচটা মাথাকে করলেন পঞ্চ ইন্দ্রিয়, সবকে দেখে না হয় স্মরণে আনলেন। আমারও তো একদিন হবে। প্রথম উদ্যোগকে না হয় ভয়ে ভীতিতে নাড়াচাড়া দিলেন, আর এগুলো যখন ধাতস্থ হয়ে যাবে তখন যে ডোম, তখন কোনটাতেই যে আবেগ আসবে না, আবেগের গোড়াই যে নীল, মানে শূন্য। আপনার তো সে অবস্থা হয়েছে, কোনোটাতেই আর মনঃসংযম হচ্ছে না। তবে আছেন বেশ জায়গাটিতে, এখানে এসে কেউ আপনাকে বিরক্ত করবে না, আর এখানে ইচ্ছেমতো বিন্দুসিদ্ধা কার্যের পক্ষে সুবিধে হবে মনঃসংযম করার জন্য। কারণ আমাদের দেশের রীতিনীতিতে শ্মশানকে ভয় সবাই করে, আর এখানে লেকের মতো কেউ আর বেড়াতেও আসবে না। রসালাপের জায়গা তো এটা নয়, আর সহজে কেউ আসেও না না ঠেকলে। এমন জায়গাকে যখন আপনি এত সহজ করে ফেলেছেন, লেকের সামিল আপনি বাপের বেটা, ঠিক ঝোপ বুঝে কোপ দিয়েছেন, বিনা দ্বিধাতে বিচরণ করছেন, সেদিক দিয়ে অনেকটা গুছিয়ে নিয়েছেন, কিন্তু লাভ হলো কি? আপনি না হয় শ্মশান হ্রদে, আমরা না হয় লেকে। তখন সাধক বললেন, এই সমস্ত শাস্ত্রগত কাজ যে করছি সবই কি ভুয়া? ঠাকুর বললেন, সন্দেহের পরিচয় দেখছি আপনিই দিচ্ছেন। প্রকৃত সত্যে যদি থাকতেন, সত্যি যদি বুঝতেন, তবে শাস্ত্র কি ভুয়া একথা বলতেন না, মনের জোর দিয়েই একথা বলতেন আমি যা বলছি তা ঠিক, তার উপলব্ধি পাচ্ছি, যে যাই বলুক। সে জোর তো আপনার নেই। দাঁত যদি নড়ে যায়, শক্ত জিনিস খাবার সময় ধরা পড়ে যায়, যতই সে দাঁতের বড়াই করুক, চর্বণ করলেই বোঝা যাবে ঠিক আছে কি না। যতই আপনি ঠিকঠাকের চেহারা দেখান না, তখন আপনাকে লোলাতে হবে। আপনি বলের পরিচয় যখন দিতে যাবেন, লোলায়ে লোলায়ে লালা বের করে ওটাকে নরম করবার চেষ্টা করতে হবে। এর আগেই যে আর একজন টের পেয়ে যাবে, তাই আপনার খুঁটি যে নড়বে। বিবেক, বিচার, বুদ্ধি, ধ্যান, জপ, সাধনা যা কিছু সবই যে কঠিন পদার্থ হয়ে যাচ্ছে, তাই নড়ছে, বেশ টের পাচ্ছি। কিন্তু চেষ্টা করছেন দেখাবার জন্য নড়েনি। তাতে এ সমস্ত গালবাদ্য চিমটার সাথে মাঝে মাঝে ঊর্ধ্বনে হাসিমুখে দু-একটা কথা, ভেতরে আক্রোশপূর্ণ। এ যে লোলানি ঝোলানির মতো যে, তাতেও যে ভিজে না, এ যে আপনার লালায় আপনিই ভিজছেন।
এই যে বুকে ফোঁটা ফোঁটা পড়ছে, শক্ত দেখাবার চেষ্টাতে অত পরিশ্রম করে নিজের ফাঁদে নিজেই যে পড়ছেন, তাতে যে ধরায় পড়ছেন সেদিকেও যে খেয়াল নেই তা স্বাভাবিক। প্রকোপ রোগে লজ্জাশরম খেয়াল থাকে না তখন, বাহ্যিক প্রস্রাব আপনিই বেরোতে থাকে, কারোর অপেক্ষা করে না। প্রকোপের দৌরাত্ম্য এরকমই। আপনাতে প্রকোপ। আপনারও কিন্তু সেরকম, কোন দিক দিয়ে কোনটা যে বেরিয়ে যাচ্ছে সেটা আপনার খেয়াল নেই। বোঝে অন্যে, তখনই বিধির ব্যবস্থার দরকার। আপনার গতিবিধিতে সেই প্রকোপেরই পরিচয় দিচ্ছেন কিন্তু। এখন এই মহাশঙ্খের মালা আর এই পঞ্চমুণ্ডির সাধনা আর আনুষঙ্গিক যা কিছু সবই কিন্তু প্রকোপেতে গিয়ে দাঁড়াচ্ছে। কোনোটাতেই আর ঠেকাতে পারছে না। তখন সাধক বললেন, আপনি তো বহু কথা বললেন, আপনি নিশ্চয়ই সাধনার কিছু জানেন। ঠাকুর বললেন, এই ধরনের পথ পদ্ধতির ব্যবহারেতে নেই। স্টেথোস্কোপ একটি যন্ত্র আছে, কার কি ব্যারাম তাতে ধরা পড়ে। শুধু মানুষই না, জীবজন্তুর বেলায়ও সেটা ব্যবহার করা হয়। কোনটা জানোয়ার কোনটা মানুষ তা যে ধরা পড়ে যন্ত্র যদি সাথে থাকে। তবে মনরূপ যন্ত্র যদি করে নেওয়া যায়, এই সমস্ত সবই ধরা পড়ে, কোনটা কোন জীব। এই যন্ত্রে সব যন্ত্র সব ধরা পড়বে। তান্ত্রিকের প্রকৃত প্রয়োজনীয়তা কিসের জন্য, কোনটার কি দরকার, প্রত্যেকটি তত্ত্ব এই যন্ত্রেই পরিচয় দেবে। বিধি ব্যবস্থা তখনই আসবে, বস্তুর পরিচয় পেয়ে গেলে কোনো অসুবিধা থাকবে না, থাকেও না। তখন সাধক বললেন, আমি আপনার সঙ্গে কতকগুলো গোপন আলাপ করব আমার ব্যক্তিগত ব্যাপারে। ঠাকুর বললেন, বেশ তো, তা করা যাবে। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।